হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা, তোমার যদি কোনো হেল্প লাগে তুমি আমাকে বলতে পারো, আমার একটা ফোনেই কিন্তু অনেক কাজ সহজ হয়ে যাবে। বাবা, আমি যে কাজে যাচ্ছি সেখানে গোপনীয়তা রক্ষা করে কাজ করতে হবে, কোনোভাবেই কারো সাহায্য নেওয়া চলবে না। আমি একটা বাবাকে কথা দিয়েছি, তার সন্তানকে তার কোলে ফিরিয়ে দেব। তার জন্য আমাকে ওই স্কুলে যেতে হবে, সেখানে ক্লাস 1-এ আমাকে ঢুকতেই হবে। আর আজকে ওখানে অনুষ্ঠান রয়েছে, মেকআপ আর্টিস্ট হিসাবে আমি ওখানে যাচ্ছি। কিন্তু গীতা, যে মেকআপ আর্টিস্টকে ওরা ডেকেছিল তার সঙ্গে কথা হয়ে গেছে পঙ্কজ খাসনবিশের, সে কোনোভাবেই মুখ খুলবে না, আর তার পরিবর্তে আমি সেখানে যাব। তোমার কোনো বিপদ হয়ে যাবে না তো? বাবা, আপনি তো জানেন কোর্টের ভেতরে আমার হাত চলে, মুখ চলে, আর কোর্টের বাইরে হাত। আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না, তবে আপনি প্রস্তুত থাকুন। আপনাকে কিন্তু কালো কোট পরে, উকিলের পোশাক পরে যেতে হবে কোর্টে। কেন? আমার নামে যে সমস্ত মামলা চলছে সেগুলো থেকে আমি এখনও রেহাই পেলাম না। আমি কি করে কোনো কেস লড়তে পারি? আপনি তো লড়বেন, আপনি চলমান ইনস্টিটিউশন, আপনি এই সমস্ত ওকালতিটাকে গুলে খেয়েছেন বাবা, আপনি পারবেন। আপনাকে রত্নার হয়ে কেসটা লড়তে হবে। আমি কি করে? সেটা না হয় আমি শিখিয়ে দেব, কারণ এই কাজগুলো আপনাকে না করলে চলবে না। আমি আপনার লয়ার, আপনি রত্না দেবীর লয়ার হবেন, আর আপনার লয়ার হবে আমার বাবা গণেশ উকিল। আপনি চিন্তা কেন করছেন আমি থাকতে? তারপরে দেখি না এই ভজন মিত্তির কি করে এই কেস থেকে রেয়া পায়, কি করেই বা রত্নাকে আনার পরে ও নানাভাবে ওকে ফাঁসিয়ে দেয়। অনেক কিছু এখানে একটা গেম প্ল্যানিং চলছে। সেখান থেকে আমাকে ছোট্ট একটা ফুটফুটে পরীর মতো বাচ্চা মেয়ে, তাকে উদ্ধার করতে হবে। সে আবার কে? পঙ্কজ খাসনবিশের মেয়ে। বাবা, আপনারা ভাবতেও পারবেন নয় কিরণকান্তি এবং ভজন কতটা নিচে নেমে গেছে। ওরা ওনার মেয়েকে কিডন্যাপ করে জিম্মি করে দানবের মতো চারদিকে লোকজন ছিড়িয়ে ছিটিয়ে রেখেছে। মেয়েটাকে বাঁচতে দেবে না ওরা, তার জন্য এই সব কিছু করছে। আর এত কিছুর মধ্যে থেকে আমাকে ওই দানবদের সঙ্গে লড়াই করে বাচ্চা মেয়েটাকে উদ্ধার করতে হবে। পঙ্কজ খাসনবিশকে কথা দিয়েছি, কোনোভাবেই ওনার মেয়ের কোনো ক্ষতি আমি হতে দেব না। গীতা, তুমি এত কিছু একলাই করবে? তাছাড়া উপায় নেই বাবা, কারণ ভজন এবং কিরণকান্তিকে আমি তো ধরবই, কোনোভাবেই ওদের ছাড় নেই। ওরা একটা বাচ্চা মেয়েকেও রেয়াত করলো না, এতটা নিচে ওরা কি করে নামতে পারে? এর ফল তো ওদের ভোগ করতেই হবে। তার জন্য যা যা করার দরকার আমি আপনাকে বলে দেবো, আপনি তৈরি হয়ে থাকুন। আমি যখন ফোন করব তখন আপনি বেরিয়ে পড়বেন। আমি আপনাকে সবটা বলে দিলাম, আর এখন আমাকে যেতে হবে, কোনোভাবে আটকানো চলবে না। গীতা চলে যায়। প্রমিতার স্কুলে যাওয়া মাত্রই সেখানে দিয়া বলে, ওই দেখো বাম পাশে তাকিয়ে সিকিউরিটির গার্ড সেজে রয়েছে। সে আসলে অনেকগুলো বন্দুক ক্যারি করছে, যে কোনো মুহূর্তে যা ঘটতে পারে। ডান দিকে দেখো আরেকজন, আর ওপাশে সেও রয়েছে। তাদের কাছে অনেক অস্ত্রশস্ত্র রয়েছে, সেগুলো এদিক থেকে ওদিক হয়ে গেলে শেষ হয়ে যাবে। কিচ্ছু চিন্তা করো না, আমি আছি তো।
ম্যাডাম, না, আমি একজন মেকআপ আর্টিস্ট মেধা রায়, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমাকে সেই চরিত্রটাই নেভাতে হবে। কোনোভাবেই তুমি গিয়ে গাড়ির কাছে অপেক্ষা করো, এরপরে আমি ফোন করা মাত্রই গাড়ি যেন রেডি থাকে, আমি নিয়ে প্রমিতাকে বেরিয়ে যাব, বুঝতে পেরেছো? ভজন এবং কিরণকান্তিকে কোনো সুযোগ দিলে চলবে না। গীতা যায়, যাওয়ার পরে মেকআপ করাতে শুরু করে দেয়, বাচ্চাগুলোকে তৈরি করে দেয়। পাঁচজন মেয়ে পাঁচজন ছেলে প্রথমে গান গাইবে, তাদেরকে প্রস্তুত করে দেয়। ম্যাডাম এসে বলে এরপরে ওরা টুইঙ্কেল টুইঙ্কেল গানে নাচ করবে, ওদেরকে স্টারের মতো সাজিয়ে দিতে হবে। সেগুলো আমি করে দিচ্ছি, আপনারা ওকে নিয়ে যান। তবে সেই টিমটাকে লিড করবে প্রমিতা খাসনবিশ। তখনই প্রমিতার সঙ্গে গীতার দেখা হয়ে যায়। গীতা তার পাশে গিয়ে বসে বলে, তুমি প্রমিতা খাসনবিশ, পঙ্কজ খাসনবিশের মেয়ে? হ্যাঁ। তুমি আমার পাপাকে চেনো? হ্যাঁ। তোমার পাপা তো খুব অনেস্ট, একজন ভালো মানুষ। হ্যাঁ, আমার পাপাও যেমন ভালো, আমিও খুব ভালো। তুমি তোমার পাপাকে খুব ভালোবাসো তাই না? হ্যাঁ, I love my papa. আর আমার পাপাও আমাকে খুব ভালোবাসে। এখন আমার মতো একটা মিষ্টি মেয়েকে ভালো না বেসে যাবে কোথায়? তাই বুঝি দুষ্টু, চলো তোমাকে আমি সাজিয়ে দেই। এরপরে প্রমিতাকে বসিয়ে স্টারের মতো করে সাজিয়ে দেয়। যখন তাদের কম্পিটিশনের সুযোগ চলে আসে, তাদেরকে স্টেজে ডাকা হবে, ঠিক সেই মুহূর্তে গীতা ফোন করে দেয় অগ্নিজিৎ মুখার্জিকে। বলে, বাবা আপনি প্রস্তুত তো? হ্যাঁ, তুমি যা যা বলেছিলে সবটা আমি করে দিয়েছি। আমি তো জানতাম আপনি পারবেন। আপনার মনোবলটাকে শুধু ফিরিয়ে আনুন, আপনার দ্বারা সবকিছু সম্ভব বাবা। আপনাকে আবারও লড়াই করতে হবে। আপনার মতো মানুষকে দিয়ে আমরা অন্যায়কারীর বিরুদ্ধে লড়াই করব। আর আপনি যা কিছু করেছেন এবার কোর্টে চলে যান, বেরিয়ে পড়ুন। আর পঙ্কজ খাসনবিশকেও আমি ফোন করে দিচ্ছি। গীতা, তোমার কোনো বিপদ হবে না তো? তুমি সাবধানে থাকবে তো? হ্যাঁ, কোনো কিছু আমাকে নিয়ে চিন্তা করতে হবে না বাবা, আপনি একদম ভাববেন না। গীতা পঙ্কজ খাসনবিশকে ফোন করে আর বলে, আপনার সঙ্গে কিন্তু রত্না যাচ্ছে। কোথায়? ও বাইরে কনস্টেবলের পোশাক পরে রয়েছে পুলিশের, আমি চেয়ে নিয়ে এসেছি পোশাকটা। আপনি ওকে কিন্তু খুব ভালো করে নজরদারিতে রাখবেন, খেয়াল রাখবেন ওর যেন কোনো ক্ষতি না হয়ে যায়, তাহলে কিন্তু খপ খেলা শেষ হয়ে যাবে। আপনার সঙ্গে গাড়িতে বসিয়ে নিয়ে যাবেন। আমার মেয়ে কোথায়? ও একদম সুরক্ষিত আছে, আমার কাছে আছে। আমি তো বলেছি যে আপনার মেয়ের দায়িত্ব আমার। কোর্টের ভেতরে আমার মুখ চলে, কোর্টের বাইরে হাত। আপনাকে যেভাবে বলছি আপনি সেভাবে সবটা করে যান। তারপরে ভজন মিত্তির এবং কিরণ কান্তিকে আমি দেখছি, ওদের খেলা আমি শেষ করেই ছাড়বো। পঙ্কজবাবু গাড়ি নিয়ে রত্নাকে সামনে দেখতে পায়। এরপরে সবকিছু যেহেতু বলা থাকে, রত্নাকে গাড়িতে তুলে নিয়ে বেরিয়ে পড়ে। ভজনের লোকেরা ভজনকে ফোন করে আর জানিয়ে দেয় যে বড়বাবু তো একলাই বেরিয়ে গেল গাড়ি নিয়ে, কোনোভাবে সঙ্গে তো কেউ নেই, তার মানে কি হচ্ছে বুঝতে তো পারছি না। অগ্নিজিৎ মুখার্জি ফোন করে বসে ভজনকে, বলে কি ব্যাপার, আজকে রত্নার কেসটা তুমি লড়বে তো? আমার কাছ থেকে কেস লড়া শিখে তুমি আমার সঙ্গে এরকম করে বিট্রে করবে? তুমি তো কাল সাপের থেকেও বিষাক্ত। এই একদম চিৎকার করে কথা বলবে না, কি ভেবেছো কি আমি কোনো কিছু বুঝতে পারছি না? আজকে যেভাবেই হোক না কেন তোমার সঙ্গে আমার মুখোমুখি লড়াই হবে। আরে আপনার বিরুদ্ধে অনেক এলিগেশন, আপনি কোর্টে এসে কি করবেন? রত্নার কেসটা তো আমিই লড়ছি, কি করে? গীতা এলএলবির কারণে। তুমি কি ভেবেছো আমার বৌমা কি বিচক্ষণ নয়? তোমার মতো একটা বিষধর সাপকে দুধ কলা দিয়ে পুষেছিলাম। আমাদের বাড়ির মেয়ে এলিনের সঙ্গে বিয়ে দিয়ে তোমাকে জামাই করতে চেয়েছিলাম। তুমি লোভে, টাকা পয়সার স্পট লাইনের লোভে নানাভাবে তুমি এমন কিছু কাজ করে গেছো যে তুমি এই বাড়ির জামাই হওয়ার যোগ্য নও। তুমি তো মানুষের কাতারেই পড়ো না। তুমি আমার খেয়ে পড়ে আমারই পিঠে ছুরি দিতে দ্বিধাবোধ করোনি। ভজন মিত্তির, এবার তোমাকে বুঝতে হবে যে সাপেরা বেশি বার বাড়লে তাদের বিন বাজিয়ে কি করে ধরতে হয় সেটা গীতা এলএলবি খুব ভালো করে জানে। এই অগ্নিজিৎ মুখার্জি, আপনি একদম বেশি বাড়াবাড়ি করবেন না। কেন? আমি মাথা উঁচু করে দাঁড়াবো। আমি যা পারি সেটা আমার বৌমা আমাকে শিখিয়েছে, আমাকে সেগুলো পারতেই হবে। আমি আমার নিজের মনোবল কোনোভাবেই ভাঙবো না, বুঝতে পেরেছেন? অগ্নিজিৎ মুখার্জির ফোন পেয়ে অনেকটাই অবাক হয়ে যায় ভজন, ভাবতে পারছে না যে কি হচ্ছে। এদিকে গীতা সবাই যখন চলে যায় প্রমিতাকে সাজিয়ে সবকিছু আবারও খুলে দেয় আর বলে, দেখো প্রমিতা, তুমি কি এখন যাবে রিহার্সেলে? সবাই চলে গেল, আমাকে যেতে দেবে না তুমি? আমি কি করব বলো তো? তুমি তোমার পাপার কাছে যাবে, তাই কি? হ্যাঁ। এখন হেসে ফেলেছো, এবার চলো, তোমাকে আমি আবারও স্টার সাজিয়ে দিচ্ছি, তুমি এরকম করেই আমার সঙ্গে যাবে, কাউকে কিচ্ছু বলবে না। প্রমিতাকে নিয়ে যাওয়ার সময় সিকিউরিটি গার্ড জিজ্ঞাসা করে কোথায় যাওয়া হচ্ছে? ওয়াশরুমে যাচ্ছি, এদিক দিয়ে যেয়ে ডান পাশে। গীতা তখন যেতে লাগলে হঠাৎ করেই সেই সিকিউরিটি গার্ড সেজে থাকা ছদ্মবেশী বন্দুকধারী গুন্ডাটি গীতার উপরে অ্যাটাক করে। গীতা তাকে মেরে নিচে শুয়ে দেয়। প্রমিতা সবটা দেখে অবাক হয়ে যাচ্ছে। এরপর আরেকটা গুন্ডা এসে গীতার দিকে বন্দুক তাক করে, গীতা তাকেও মেরে শুয়ে ফেলে। আরেকজন আইলে তাকেও গীতা উত্তম মধ্যম দেয়। আর এদিকে ফোন করে দেয়, বলে কি ব্যাপার, গাড়ি রেডি আছে তো? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমরা এখানেই আছি। গীতা এরপরে প্রমিতাকে কোলে নিয়ে তার সমস্ত কস্টিউম খুলে গাড়িতে রেখে প্রমিতাকে গাড়িতে উঠিয়ে দেয় আর নিজে গাড়িতে বসে পড়ে, নিয়ে চলে যায়। এই তো আমার লেডি সালমান খান নিয়ে চলে এসেছে প্রমিতাকে। বাচ্চা কিডন্যাপ করা হলো, খুব ভালো, নিজের মতো করে সবকিছু করতে পারছো গীতা, সেটাতে আমি খুব খুশি। এবার বেশি কথা না বলে চলুন তো আপনি, এই এলাকাটায় আমাদের থাকলে চলবে না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। গীতার কথা মতো সত্যি গাড়িটা জোরে চালিয়ে বেরিয়ে পড়ে। আমাকে তোমরা কেন নিয়ে চলে এলে বলো তো? এখন যে আমাকে ম্যাডাম খুঁজবে আর নানাভাবে বকাবকি করবে তখন কি হবে? প্রমিতা, তুমি তোমার পাপার কাছে যাচ্ছ, কেন চিন্তা করছো? কেউ তোমাকে খুঁজবে না। তোমার মন খারাপ লাগছে, ভয় করছে, আমি আছি তো। এরপরে গীতা একটা গান গাইতে শুরু করে আর সেই গানের তালে প্রমিতাকে সুড়সুড়ি দেয়, হাসায়, নানাভাবে প্রমিতাকে হাসি খুশি ভাবে গাড়িতে বসিয়ে সুন্দর করে তার সঙ্গে সময় কাটায়। প্রমিতার সমস্ত ভয় কেটে যায়। সে গীতাকে বন্ধুর মতো আপন করে কাছে টেনে নেয়। অগ্নিজিৎ মুখার্জি যখন কোর্টে যায়, ভজন এবং কিরণকান্তির মুখোমুখি দাঁড়াতে হয়। কালো কোট আবার পরেছেন, এর সম্মান রাখতে পারবেন তো আপনি? আমি অবলীলা অনেক প্রশ্ন করে যেতে পারি ভজন, সেটা তুমি খুব ভালো করে জানো। রত্নাকে আমি প্রশ্নে প্রশ্নে জর্জরিত করব, তুমি দেখি না কি করে পার পাও। আর তুমি কি ভেবেছো তুমি একলাই 100? সেটা তো হতে পারে না। তাহলে আপনি যদি এগুলো করেন আপনার কেস কে লড়বে? এই তো একটা নিজের স্ট্যান্ডার্ড আছে না, যেমন তেমন লোককে দিয়ে কি কেস লড়াবো নাকি? গণেশ উকিল আছে তো, ও আমার কেসটা লড়বে। আর কি করতে হবে না হবে সেটা ওরা ঠিক বুঝে নেবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা প্রমিতাকে উদ্ধার করে গাড়িতে গান শুনিয়ে ভোলালো। অগ্নিজিতের হয়ে গণেশ উকিল কেস লড়ল। আজকে যেভাবে গীতার বাবা অগ্নিজিতের পাশে এসে দাঁড়িয়েছে, সমস্ত পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে এখন ও গীতার বাবারও কিন্তু গীতার মতোই বিচক্ষণ নজর এবং গীতার মতোই ভাবনা চিন্তা। এই রত্নাদেবীর কেসটা তুড়ি মেরে তারা উড়িয়ে দেবে। রত্নাকে কোর্টে সাবমিট করেই ছাড়বে পঙ্কজ খাসনবিশ, কিন্তু শেষ রক্ষা আদৌ হবে কিনা বোঝা যাচ্ছে না। তবে গীতা এলএলবি তার মেয়েকে উদ্ধার করে নিয়েছে। কোনোভাবেই প্রমিতা খাসনবিশের কোনো ক্ষতি সে হতে দেয়নি। তাই কোনোভাবেই আইনের সঙ্গে কোনো বৃত্তে করতে হবে না বড়বাবুকে। আর গীতার সঙ্গে হাত মিলিয়ে যে যে কেসে রয়েছে গীতা, সেই কেসে অগ্নিজিৎ মুখার্জিও থাকবে, এমনকি গণেশ উকিলও থাকবে। দুই বাবাকে সঙ্গে নিয়েই গীতা কেস লড়ে যাবে। কোনোভাবেই তাদেরকে হারতে দেবে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।